করে ম্যাডাম, বুঝেছেন? দরকার হলে আমার পার্লারে কিছু লাগলে, স্বাস্থ্য এটা কোথাও গেলে আসিয়েন।
আচ্ছা বেবি আপু, আপনার পার্লারের নামটা বলেন প্লিজ।
দক্ষিণ খুলশী ১ নম্বর রোড।
শুনেছেন, যেখানে পার্লারে এই লিপস্টিকগুলো আমি আসতে নিয়ে এসেছি আপুর পার্লারে, কিন্তু আসলে লিপস্টিক, আপু আপনার পার্লারে আসলে লিপস্টিক নিয়ে আসতে হবে না বাসা থেকে?
এই কি রে,
হ্যাঁ দেখেছেন,
আপনি তো দিয়েছেন, কথা বলতে বলতে কি অবস্থা করে দিয়েছেন দিছে আচ্ছা কিছু হবে না,
আপুর পার্লারে কিন্তু লিপস্টিক নাই, বুঝছেন গাইস?
দেখি আপনি আর কথা বলবেন। তাসনিয়া
হেই হেতি, তুমি ডিস্টার্ব করো।
দেখি ই আ আ আ
আমি উপরের চোখে লাগিয়ে দিই সুন্দর করে।
আরে তাসনিয়া, তোমার মা তোমার অবস্থা পাশে দিয়ে খাবার টাইট করে দিবে এখন।
এই যে
হালুয়া টাইট, শুধু টাইট না।
হালুয়া টাইট।
আয় তাসনিয়া তো বেশি
I shade I shade eye shade দিচ্ছি, I shade. এবার কালোটা
সুন্দর হয়েছে ম্যাডাম।
হ্যালো গাইস, আপনারা যদি সাজগোজ
আরে
না, কালোটা কই?
করতে হয় তাহলে আপু আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
এটা দিতে হবে না,
কুমিল্লা কোনখানে থানা আপু আপনার?
নাই নাই নাই, কই?
হেতির থানা না আপু আপনাদের?
হে কই?
আপু আপনার থানা কি হেতি থানা?
দেখি না সর
আপু আপনার থানা কি হেতি থানা?
না।
কোথায়?
খুলছি খুলছি ১ নাম্বার রোড।
ও আচ্ছা, আপুর হচ্ছে কুমিল্লা খুলশী ১ নম্বর রোড।
কুমিল্লা আবার খুলছি গেছে কেন?
ওকে
লিপস্টিক
লিপস্টিক।
দেখি
আপু, আপনি আমি হেতির নির্যাতন অত্যাচারে আমি বাঁচি না আপু।
কালোটা কই? উমাইমা কালোটা কই? ওই তো এখানে শেষ আর তো ও ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে।
ঘুমাইয়া ছিলাম ছিলাম ভালো জায়গা, দেখি বেলা নাই বেলা নাই, কোন বা পথে নিঠুর বন্ধু পাই।
একটু ওখানে থেকে
গানটা হয় নাই কিন্তু, তারপরে ভুলভাল কিন্তু গাইছি। গান গাইতে পারলেই হইল।
মাথা বাকি
বাবুই পাখি,
ওয়াও, this is কি সুন্দর পাখি, টুলটুলি পাখি।
বুলবুলি পাখি, সরি বাবুই পাখি বলে, বুলবুলি বলো, টুলটুলি।
এইটু মেয়ে কিছু বলবেন আপনি আপনার মেয়েকে ম্যাডাম?
কি বলবো আপু, কাউকে কিছু বলার ভাষা নাই। কি
বেটা তাসনিয়ার বাচ্চা।
কি বলছো? I don't know baby.
আরে তাসনিয়া
সুন্দর করে সাজাচ্ছি,
এখন আমি সাজদাসি,
না,
সুন্দর করে সাজাচ্ছি, সুন্দর করে।
তুমি হেতিরে কিছু বলো না কেন?
আমি সাদা, আমাকে বলতে দয়া করি তুমি পাশে থেকে।
এই হেতি, তুমি এরকম করছো কেন?
হ্যাঁ করলাম। এই তাসনিয়া আমাকে ওই লিপস্টিকটা দাও পেন্সিলের।
এতি আমাকে সাজিয়ে দিচ্ছে, দেখো এতি আমাকে সাজিয়ে দিচ্ছে।
পেন্সিলটা কোথায়?
গাইস ভেতরে যেমন তেমন, বাইরে দেখছো সবুজ আর রোদে রোদে ভরপুর, কত সুন্দর।
ওই তুমি হাতে এটা দিত, এটা না তো। আচ্ছা পাইছি।
আমি তোমাকে
কি করে ম্যাডাম?